রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আন্তঃবিভাগ ক্রিকেট টুর্নামেন্টের খেলা শেষে স্লেজিং করাকে কেন্দ্র করে দুই বিভাগের শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া এবং ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটেছে। এতে এক শিক্ষক সহ অন্তত বিশ জন আহত হয়েছেন। রোববার বিকেল পাঁচটার দিকে বিশ্ববিদ্যালয়ের শেখ কামাল স্টেডিয়ামে ম্যানেজমেন্ট স্টাডিজ এবং গণিত বিভাগের শিক্ষার্থীদের মধ্যে এই ঘটনাটি ঘটেছে। জানা গেছে, খেলার প্রথম ইনিংসে ব্যাট করে ম্যানেজমেন্ট বিভাগ একশো ছত্রিশ রানের লক্ষ্য ছুড়ে দেয়। শেষ ওভারে গণিত বিভাগের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র পাঁচ রান। এই সময় গ্যালারিতে থাকা দুই বিভাগের শিক্ষার্থীদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে উত্তেজনা বেড়ে গেলে তারা ইট পাটকেল নিক্ষেপ করা শুরু করে। এতে গণিত বিভাগের তিন শিক্ষার্থীর মাথায় এবং চোখে আঘাত লাগে। পরে আহতদের বিশ্ববিদ্যালয়ের চিকিৎসা কেন্দ্রে নেওয়া হয়। এদিকে সংঘর্ষের পরও খেলা চালিয়ে যায় দুই দল এবং শেষ পর্যন্ত গণিত বিভাগ জয়লাভ করেছে। গণিত বিভাগের শিক্ষার্থীরা বলেন, খেলার শুরু থেকেই গ্যালারিতে থাকা ম্যানেজমেন্ট বিভাগের শিক্ষার্থীরা আক্রমণাত্মক ছিল। তারা নানাভাবে স্লেজিং করছিল। শেষ ওভারে যখন আমরা জয়ের কাছাকাছি ছিলাম, তখন তারা আমাদের উপর হামলা চালায়। এতে আমাদের অনেক শিক্ষার্থী আহত হয়েছে। ম্যানেজমেন্ট বিভাগের শিক্ষার্থীরা বলেন, খেলা শান্তিপূর্ণভাবেই চলছিল, তবে এক পর্যায়ে গণিত বিভাগের শিক্ষার্থীরা আমাদের উপর আক্রমণ করতে এলে আমরা প্রতিহত করেছি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর মাহবুবুর রহমান বলেছেন, ঘটনা শোনার পরে আমি স্টেডিয়ামে গিয়ে পরিস্থিতি শান্ত করেছি।